মাধ্যমিক দু হাজার পঁচিশ রেজাল্ট কবে প্রকাশিত হবে দিনক্ষণ জানালো আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিন গুনছে শিক্ষার্থীরা, কবে আসবে রেজাল্ট? এবার তারই আপডেট পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল সম্পর্কে গুরুত্বপূর্ণ খবর শেয়ার করেছে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ। জানা গিয়েছে যে বোর্ড গত বছরের তুলনায় দ্রুত ফলাফল প্রকাশের চেষ্টা করছে। এই বছর কতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? এবছর মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী মোট শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে। প্রায় ন লাখ চুরাশি হাজার আটশো চুরানব্বই জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, যা গত বছরের তুলনায় বাষট্টি হাজার বেশি। রাজ্যের দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। বোর্ড আরও ঘোষণা করেছে যে বিগত বছরের মতো তারা শীর্ষ দশজন শিক্ষার্থীর মেধা তালিকা প্রকাশ করবে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালের কঠোর নিয়ম। গত বছরের তুলনায় বোর্ড জালিয়াতি রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। সমস্ত পরীক্ষা কেন্দ্রে কঠোর নজরদারি চালানো হয়েছিল। এই কারণে এবছর কম সংখ্যক শিক্ষার্থী পরীক্ষায় বাতিল করা হয়েছে। তবে প্রায় কুড়ি জন শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রের ভেতরে মোবাইল ফোন সহ ধরা পড়ে এবং তাদের পরীক্ষা বাতিল করা হয়। সবার জন্য সুষ্ঠু পরীক্ষা নিশ্চিত করার জন্য বোর্ড কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার তারিখ। মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া হলো। দশই ফেব্রুয়ারি সোমবার ছিল প্রথম ভাষা অর্থাৎ বাংলা, এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার ছিল দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি, পনেরোই ফেব্রুয়ারি শনিবার ছিল গণিত, সতেরোই ফেব্রুয়ারি সোমবার ছিল ইতিহাস, আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার ছিল ভূগোল, উনিশে ফেব্রুয়ারি বুধবার ছিল জীবনবিজ্ঞান, কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছিল ভৌতবিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি শনিবার ছিল ঐচ্ছিক বিষয়। এইবার আসবো মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশিত হবে। বোর্ড ঘোষণা করেছে যে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল সম্ভবত বারোই মে থেকে কুড়ি মের মধ্যে প্রকাশিত হবে। বোর্ড বারোই মের মধ্যে ফলাফল ঘোষণা করার লক্ষ্য নিয়েছে, তবে চূড়ান্ত তারিখ নির্ভর করবে উত্তরপত্র কত দ্রুত চেক করা চেক করে জমা দেওয়া হবে তার উপর। বর্তমানে পঞ্চাশ শতাংশ উত্তরপত্র ইতিমধ্যেই মূল্যায়নের জন্য জমা দেওয়া হয়েছে। মূল্যায়ন সময় মতো সম্পন্ন করার জন্য বোর্ড কঠোর পরিশ্রম করছে। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এটি দারুণ খবর। ফলাফলের জন্য অপেক্ষারত সকলের জন্য শুভকামনা রইল।